পোশাক খাতে চলমান শ্রমিক অসন্তোষে উৎপাদন ব্যাহত হওয়ার পাশাপাশি বাধাগ্রস্ত হচ্ছে রপ্তানিও। এ খাতে বারবার এমন অস্থিরতা রপ্তানি বাজার হারানোর শঙ্কায় রয়েছেন উদ্যোক্তারা। অর্থনীতিবিদরা বলছেন, শ্রমিক অসন্তোষের দায় ক্রেতা প্রতিষ্ঠানগুলো এড়াতে পারে না। এজন্য মালিক, শ্রমিক ও ক্রেতা দেশগুলোর সমন্বিত উদ্যোগের আহ্বান অর্থনীতিবিদদের।
দেশে শ্রমিক অসন্তোষে প্রায় এক মাস ধরে অস্থির তৈরি পোশাক শিল্প। দাবি আদায়ে বিক্ষোভের পাশাপাশি ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে শতাধিক কারখানায়। সাভার, আশুলিয়া ও গাজীপুর শিল্পাঞ্চলে এমন অস্থিরতায় বন্ধ হয়ে যায় উৎপাদন ও বিপণন কার্যক্রম। শিল্প খাতে প্রায় পাঁচ হাজার কোটি টাকার ক্ষতি হওয়ার কথাও জানায় মেট্রোপলিটন চেম্বার। এ অবস্থায় উদ্বিগ্ন পোশাক শিল্প মালিকরা। তারা বলছেন, শ্রমিক অসন্তোষের ফলে যথাসময়ে পণ্য পাঠানো নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। এই অবস্থা দীর্ঘমেয়াদী হলে ক্রেতাদের আস্থা ধরে রাখা কঠিন হবে।
গত এক সপ্তাহে যে শিপমেন্ট যাওয়ার কথা ছিল যায়নি এবং এগুলো না খুললে কখন যাবে, they are kind of mentally stress. পরিস্থিতি যদি আমরা হ্যান্ডেল না করতে পারি, সেক্ষেত্রে আমি যদি কাস্টমার হই, আমিও চিন্তা করব যে এই মুহূর্তে আমার যে শিপমেন্টটা হওয়ার কথা সেটা না হলে আমি আগামী পিওটা সেখানে দিব কিনা, সেটা তো হবেই।
এই দুষ্ট চক্র যদি আরও বেশি উচ্ছৃঙ্খল হয়ে যায়, তার কিন্তু আমাদের জন্য ভয়াবহ। এই বায়ার কমিউনিটি থাকবে না। শুধু গার্মেন্টস কেন, আরও তো অন্যান্য প্রোডাক্ট আমাদের দেশে তৈরি হচ্ছে, হবে, ডাইভার্সিফিকেশনস হচ্ছে এবং ইনোভেশন আসছে। এই জিনিসগুলো ডিসকারেজ করা যাবে না।
অর্থনীতিবিদরা বলছেন, প্রতি মাসের সাত তারিখের মধ্যে বেতন পরিশোধ সহ শ্রমিকরা যে তেরো দফা দাবি দিয়েছে তা বাড়তি চাপে ফেলবে কারখানা মালিকদের। বাড়তি ব্যয় মেটাতে আন্তর্জাতিক ক্রেতাদেরও দায়িত্ব রয়েছে বলে মনে করেন তারা।
বায়াররা এগুলোর ব্যাপারে উদ্যোগ নিচ্ছেন না, সেটি যেমন ঠিক, আবার একই সাথে বায়ারদেরও উচিত হচ্ছে এইগুলো মান-, মানতে গেলে এখন মালিকদের যে বাড়তি ব্যয় হবে সেই ব্যয়টা মেটানোর দায়িত্বও কিন্তু আমাদের এই বায়ারদের। সুতরাং এই, এটি কারোরই দায়িত্ব এড়িয়ে যাওয়ার সুযোগ নেই।
বিশ্লেষকরা বলছেন, রপ্তানিমুখী এ শিল্পকে বাঁচাতে আইনশৃঙ্খলা বাহিনী ও মালিকদের পাশাপাশি শ্রমিক নেতা ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদেরও এগিয়ে আসতে হবে। Touhid Rana, Independent News, Dhaka.